ল্যাপটপের ধামাকা সেল চলছে, ধামাকা সেল, ধামাকা সেল, অফার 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 পেয়ে যাচ্ছেন ফ্রিতে স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ ফ্রিতে, স্মার্ট ওয়াচ পাচ্ছেন ফ্রিতে, স্মার্ট ওয়াচ ফ্রিতে পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন হেডফোন ফ্রিতে, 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 ফ্রিতে পেয়ে যাচ্ছেন, ফ্রিতে, ফ্রিতে, একদম গিফট, একদমই কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ, এখন পর্যন্ত sticker ওঠেনি।
ফেলছেন কেন? আরে আরে, এত গিফট, এই কি হচ্ছে কি এসব? আর ফেলছেন কেন? সমস্ত কিছু ফ্রিতে, এত গিফট। ও গাইস, কোম্পানি অনেক ল্যাপটপ, gaming laptop guys, Mac mini.
দেখেন ম্যাক মিনি, এটা আছে i5 processor, 8 GB RAM, 128 SSD, 1 TB hard disk.
ও হুম হুম হ্যাঁ হ্যাঁ,
M1 পেয়ে যাচ্ছেন, M2 পেয়ে যাচ্ছেন, সবই অ্যাভেলেবেল আছে, একদম মিন্ট কন্ডিশন।
মধ্যে দেখো, ওয়াও।
দেখেন অন হয়ে গেল। কমার্শিয়াল সাইজের ল্যাপটপ, এটা আপনি পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশন, নিউ লোগো দিয়ে, i5 8 generation, 8 GB RAM, 512 SSD, i7 11 16 512 GB দিয়ে i5 10 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র, i3 11 পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র i5 11 generation দিয়ে।
হুম হুম 15,000 টাকার মধ্যে HP. হুম হুম
এখানে আপনি পাচ্ছেন RTX 3050 graphics ফ্রিতে পাচ্ছেন, ল্যাপটপ ফ্রিতে পাচ্ছেন, প্রচুর গিফট পাচ্ছেন।
তো বাজারে ফার্স্ট টাইম এত।
তো নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, নাম্বার কন্ট্যাক্ট করুন, কিভাবে পাবেন জেনে নিন।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আজকে অফার কি থাকবে তাহলে?
আজকে থাকছে 5000 টাকা থেকে ল্যাপটপ, স্টার্টিং প্রাইস 5000 টাকায় ল্যাপটপ পাচ্ছেন। 5000 টাকার ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, দেখেন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 5000 টাকায় পাচ্ছেন, মাত্র 5000 টাকা।
হুম হুম 5,000 টাকার মধ্যে।
এরকম করে আপনি এটাও পেয়ে যাচ্ছেন 5000 টাকার ল্যাপটপ, মাত্র 5000 টাকায়।
ওকে, হুম হুম
এটা পাচ্ছেন 6000 টাকার ল্যাপটপ, 6000 টাকা একদম নিউ কন্ডিশনের ল্যাপটপ, 6000 টাকা।
6,000 টাকার মধ্যে,
লিমিটেড স্টক আছে, কন্ট্যাক্ট করতে হবে।
ওটা একটু তো কম দামের মধ্যে।
6000 টাকায় এটাও পাচ্ছেন 6000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আপনি পেয়ে যাচ্ছেন 7000 টাকায়, 7000 টাকায় প্রচুর কালেকশন আছে।
হুম হুম 7,000-এর মধ্যে,
আপনি 360 রোটেবল ল্যাপটপ পেয়ে যাবেন 12,000 টাকায়, 12,000 টাকা।
12,000 টাকার মধ্যে,
এরপরে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন 13,000 টাকা। এরকম করে প্রচুর কালেকশন আছে, আপনি 7 থেকে 10 হাজারের প্রচুর কালেকশন আছে।
13,000 টাকার মধ্যে।
এরপর আপনাদেরকে 10 থেকে 15 হাজারের ল্যাপটপ কিছু দেখিয়ে দিই, যেখানে আপনি পেয়ে খুশি হবেন। দেখেন কমার্শিয়াল সাইজের ল্যাপটপ, এটা আপনি পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে মাত্র আর মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় ঝাঁ চকচকের ল্যাপটপ।
হুম হুম 15,000 টাকার মধ্যে,
এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন, এখানে পেয়ে যাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে 15,000 টাকার ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের 15,000 টাকায় অন কন্ডিশনের ল্যাপটপ প্রত্যেকটা একদম।
প্রত্যেকটা হেভি কালেকশন দেখো। হুম হুম ওকে, 15,000 টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপর আপনি পেয়ে যাচ্ছেন একটা ল্যাপটপ আছে, যেটা পেয়ে যাচ্ছেন আপনি মাত্র মাত্র 16,000 টাকায়, কমার্শিয়াল সাইজের ল্যাপটপ 16,000 টাকায় পাচ্ছেন।
16,000 টাকার মধ্যে। ওয়াও গাইস, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপর সিলভার কালার চাইছেন, সেটাও অ্যাভেলেবেল আছে। i5 6 generation পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়, 8 জিবি র্যাম, 512 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন।
14,000 টাকার মধ্যে,
এরপর আরো কালেকশন আছে, এখানে আপনি i3 7 generation 11,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ, মাত্র 11,000 টাকায় এই ল্যাপটপটা পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
11,000 টাকার মধ্যে। ও গাইস দেখো, তাহলে নেবো।
এরপরে নিউ লোগো দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায় নিউ লোগো দিয়ে i5 8 generation, 8 GB RAM, 512 SSD 17,000 টাকায় পাচ্ছেন।
17,000 টাকার মধ্যে HP, 17,000 টাকার মধ্যে।
এরপরে পাচ্ছেন i3 8 generation, 8 GB RAM, 256 SSD 12,500 টাকায় পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে 12,500।
হ্যাঁ হ্যাঁ, 12,500 টাকার মধ্যে।
i5 10 generation পেয়ে যাচ্ছেন 18,000 টাকায় i5 10 generation.
দেখো Stock প্রচুর গাইস, আগের চেয়ে অনেক বেশি স্টক বেড়ে গেছে কিন্তু দেখো।
প্রচুর স্টক আছে, থিংকবুক পেয়ে যাচ্ছেন, হ্যাঁ প্রচুর স্টক আছে।
ওকে ওকে, দেখো,
থিংকবুক পেয়ে যাচ্ছেন 16,000 টাকায়, i3 10 generation 16,000 টাকায় পাচ্ছেন i3 10 generation. এরকম করে প্রচুর কালেকশন। i7 11 23,000 টাকায়, 23,000 টাকায় i7 11 পাচ্ছেন।
23,000 টাকার মধ্যে। ওকে,
i7 11 16 512 GB দিয়ে পাচ্ছেন 27,000 টাকায়।
হুম হুম
ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে।
Wow,
i5 10 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 19,000 টাকায়, একদম মিন্ট কন্ডিশন।
19,000 টাকার মধ্যে,
হ্যাঁ, i5 11 generation পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকা।
20,500 টাকার মধ্যে।
প্রচুর কালেকশন আছে দাদা, এখানে শেষ করা যাবে না, এত ল্যাপটপ আছে।
ওকে,
এইদিকে আছে গেমিং এর কালেকশন, এইদিকে আছে আপনার কমার্শিয়াল সাইজের ল্যাপটপ, প্রচুর স্টক আছে।
হুম হুম চারিদিকে স্টকই স্টক, এবং আগের চেয়ে অনেক বেশি স্টক বেড়ে গেছে, তাই না?
ডেল ব্র্যান্ডের i3 10 প্রচুর স্টক আছে, প্রচুর।
চারিদিকে এত স্টক।
আপনাদেরকে এসে আর ফিরে যেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
i3 10 generation 8/256 16,000 টাকায়।
হুম হুম
i7 11 পাচ্ছেন 16 512 দিয়ে 27,000 টাকায়।
খুব সুন্দর,
i3 11 পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 17,500 টাকায়।
17,500 টাকার মধ্যে।
রেডমি ব্র্যান্ডের পাচ্ছেন 17,500 টাকায়।
ওয়াও, ওকে,
i3 10 generation 16,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
প্রচুর কালেকশন আছে এখানে। i3 11 generation মাত্র 18,500 টাকায়, 18,500 টাকায়।
18,500 টাকার মধ্যে।
এখানে প্রচুর কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আপনার যে কোনো ধরনের ল্যাপটপ লাগবে, i3, i5, i7, i9, যে কোনো ধরনের ল্যাপটপ লাগলে আপনি কন্ট্যাক্ট করুন। গেমিং এর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই।
হুম হুম হুম
গেমিং এর কালেকশন টাফ গেমিং পেয়ে যাবেন i5 11 generation দিয়ে। এখানে আপনি পাচ্ছেন RTX 3050 graphics. Condition দেখেন ল্যাপটপের, একদমই কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ, এখন পর্যন্ত স্টিকার ওঠেনি দেখেন, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ একদম মিন্ট কন্ডিশন।
দেখো, ও গাইস, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে ল্যাপটপ, তোমার গেমিং ল্যাপটপ গাইস, স্টিকারের সাথে দেখো।
i5 11 জেনারেশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কত?
মাত্র 32,000 টাকায়।
32,000 টাকার মধ্যে এমন ল্যাপটপ, heavy heavy.
32,000 টাকায় আসুস টাফ পাচ্ছেন i5 11 দিয়ে, 3050 গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশনে।
হুম হুম ওকে,
2050 গ্রাফিক্স এর পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় পাচ্ছেন, 2050 গ্রাফিক্স দিয়ে পেয়ে যাচ্ছেন।
30,000 টাকার মধ্যে এটাও গেমিং ল্যাপটপ দেখো। ওকে,
এটা হচ্ছে i5 10 generation.
হুম হুম
এরপরে আরো কালেকশন আছে, আপনি দেখতে পাচ্ছেন i5 10 generation Lenovo ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন।
হুম
এটা পাচ্ছেন মাত্র 16 GB RAM, 512 SSD, price আছে 29,000। এরপর আছে গেমিং ল্যাপটপ, সবচেয়ে সস্তা গেমিং ল্যাপটপ আছে মাত্র 22,000 টাকায় প্রিডিয়েটরের ল্যাপটপ পাচ্ছেন।
29,000-এর মধ্যে, 22,000 টাকার মধ্যে,
ওটা আছে আপনার 8 জিবি র্যাম, 256 এসএসডি, আর ওটা আছে 1650 টিআই গ্রাফিক্স দিয়ে পাচ্ছেন প্রিডিয়েটরটা। এরপর এইচপি প্যাভিলিয়ন পেয়ে যাচ্ছেন i5 9 generation, 16 512, মাত্র 25,000, 25,000 টাকায়, মানে গেমিং এর ছড়াছড়ি ল্যাপটপ।
25,000-এর মধ্যে।
এরপরে আপনাকে আসি ম্যাকবুকের ক্ষেত্রে। ম্যাকবুক আপনি ম্যাক মিনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় ম্যাক মিনি পেয়ে যাচ্ছেন, মাত্র 12,000 টাকায় ম্যাক মিনি।
ওকে, 12,000 টাকার মধ্যে ম্যাক মিনি। ওকে, দেখো ম্যাক মিনি, ও
এটা আছে i5 processor, 8 GB RAM, 128 SSD, 1 TB hard disk, একদমই মিন্ট কন্ডিশন।
হুম হুম
এরপর আপনি ম্যাকের ম্যাকবুক এয়ার পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা থেকে স্টার্টিং।
ম্যাকের স্টক তো প্রচুর আছে গাইস, দেখো একের পর এক স্টক।
হ্যাঁ, ম্যাক পেয়ে যাচ্ছেন আপনি প্রচুর কালেকশন, M1 পেয়ে যাচ্ছেন, M2 পেয়ে যাচ্ছেন, সবই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
M1 পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র মাত্র 35,000, 35,000 টাকায়।
35,000-এর মধ্যে M1।
M2 পেয়ে যাচ্ছেন 47,000, 47, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম লেটেস্ট 47,000 পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশন।
ওকে, M2 guys, একটু দেখাও না একটু M2টা লেটেস্ট তো একদম। ওকে ওকে, 47,000-এর মধ্যে দেখো, ওয়াও,
দেখেন অন হয়ে গেল, কালারটাও আছে দারুণ কালার আছে, মাত্র 47,000, 47,000 টাকায় পাচ্ছেন M2 laptop.
হাত দিলেই অন একদম, 47,000-এর মধ্যে।
এরকম প্রচুর কালেকশন আছে।
ওকে ওকে,
যারা চাইছেন untouch laptop, box pack laptop চাইছেন, তাদের জন্য অ্যাভেলেবেল আছে।
হুম হুম সেটাও পেয়ে যাবে, বক্স পেয়ে যাবে।
হ্যাঁ, বক্স প্যাক ল্যাপটপ আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
ওকে, এইচপি থেকে আসুস থেকে সব কিছু পেয়ে যাচ্ছে তুই।
এইচপি, আসুস সব ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন, বক্স প্যাক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র 17,000 থেকে স্টার্টিং আছে বক্স প্যাক ল্যাপটপ, মাত্র 17,000 টাকা থেকে।
17,000 টাকা স্টার্টিং, সেখানেও কি ওয়ারেন্টি পেয়ে যাবে?
যে কোনো ধরনের কনফিগারেশন চাইছেন সবই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
ডেস্কটপ স্টার্টিং আছে মাত্র 6,000 টাকা থেকে, নতুন কম্পিউটারের সেটআপ, ফুল ডেস্কটপ পাচ্ছেন মাত্র 6,000 টাকা থেকে।
এত কমে ডেস্কটপ?
কি পাচ্ছেন আপনি? i3 processor, SSD পাচ্ছেন, নতুন মনিটর, টোটালি এক বছর গ্যারান্টি দিয়ে পাচ্ছেন, not a warranty, guarantee পাচ্ছেন। আর হ্যাঁ, আপনারা যদি চাইছেন লেটেস্ট জেনারেশনের আপনি ডেস্কটপ অ্যাসেম্বল করাবেন, যেমন i3 10, i5 10, i5 12, 13 কিংবা i7 11, 12, 13, যা কিছু আপনি যদি অ্যাসেম্বল করাতে চান, নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন।
সেটাও হয়ে যাবে।
যাদের আছে কমার্শিয়াল সিরিজের রিকোয়ারমেন্ট, যারা অফিসে 8-10 ঘন্টা কাজ করতে চাইছেন, কমার্শিয়াল এখানে অ্যাভেলেবেল আছে।
ওকে, কমার্শিয়ালও পেয়ে যাবে। দেখো,
আপনি পেয়ে যাচ্ছেন i7 8 generation Latitude সিরিজের ল্যাপটপ, যে চিনবে সেই কিনবে।
হুম হুম হুম
খুব খুব মানে ভালো সার্ভিস পাবেন এই ল্যাপটপে। আপনি 8-10 ঘন্টা পার ডে সার্ভিস পাবেন, 8 GB RAM, 256 SSD, i7 8 generation.
ডেলের মধ্যে
দাম রেখেছি আপনাদের জন্য মাত্র মাত্র 18,000 টাকা।
18,000 টাকার মধ্যে একদম ফিচার।
মাত্র 18,000 টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার।
ওকে,
এরপর আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে i3 10 generation, এটা পাচ্ছেন কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ।
হুম হুম
এটা পাচ্ছেন থিঙ্কবুক, যেটার দাম আছে i3 10 generation মাত্র 16,000 টাকায়।
16,000 টাকার মধ্যে,
মাত্র 16,000 টাকা, অনলি ফর আপনাদের জন্য, সবার জন্য না কিন্তু, অনলি ফর আমাদের ফলোয়ার্স যারা আছে তাদের জন্য। এরপরে নিউ লোগো দিয়ে যারা চাইছেন, new logo, HP new logo, তাদের জন্য অ্যাভেলেবেল আছে। নিউ লোগো দিয়ে ল্যাপটপ পাচ্ছেন i5 8 generation, 8 GB RAM, 256 SSD, দাম রেখেছি আপনাদের জন্য মাত্র মাত্র 18,000 টাকা।
18,000 টাকার মধ্যে, খুব সুন্দর।
মাত্র 18,000 টাকায় নিউ লোগো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে।
ওকে,
আরো কালেকশন আছে, আপনারা যারা মানে গ্রাফিক্স এর কাজ করছেন, Ryzen 3, Ryzen 5, Ryzen 7, সেটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। বাড়িতে বসে যাবতীয় গ্রাফিক্স এর কাজ, এডিটিং এর কাজ একদম নিঃসন্দেহে করতে পারবেন, কোনো অসুবিধা হবে না একদম।
এত কম দামের মধ্যে পেয়ে যাবে, অসুবিধা নেই।
লাস্ট এটাই বলবো, আপনারা তো এর আগে কলকাতায় গেছেন বেশি স্টকের জন্য, ভালো জিনিস কম দামে পাওয়ার জন্য একবার আমার শপে ভিজিট করুন। কলকাতার থেকে কম প্রাইসে ভালো মানের ল্যাপটপ কম্পিউটার আমার এখানে পাবেন। আর সবচেয়ে বড় কথা, আমরা আউট অফ সার্ভিস, যে সার্ভিস যেটা আছে সেটা আমরা একদম ইনস্ট্যান্ট দিয়ে থাকি, নিজের মতো করে সার্ভিস করে থাকি। আপনাকে আর কষ্ট করে কলকাতায় পাড়ি দিতে হবে না। তো একবার হলেও ভিজিট করুন, আশা করছি আপনি উপকৃত হবেন।
Thank you so much time দেওয়ার জন্য।
Thank you.
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।